নাফরমানের জানও বের করো, একজন নেককারের জানও বের করো। নাফরমানের জান যখন বের করো, কিভাবে বের করো? মানে জান আমি যখন বের করি, সেই সময় আমি যেই রূপটা ধারণ করি, ওই রূপটা যদি আপনি আমাকে দেখেন, দেখা মাত্র আপনি সইতে পারবেন না, আপনি ঠিক থাকতে পারবেন না। এইভাবে ইব্রাহিম নবীকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বুঝাইয়া বললেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানলেন না, বললেন, না, আমাকে একটু দেখাও। এইভাবে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতেছিলেন, আর তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি আপনার চেহারাটা ঘুরায় অন্যদিকে নিয়ে নেন, আমার দিক তাকায়েন না। ঘুরিয়ে দেওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূপটা পরিবর্তন করলেন। এরপর বললেন, ও ইব্রাহিম নবী, আপনি তাকান, আমার দিক তাকান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখলেন বিশাল বড় বড় নখ এইভাবে দানবের ন্যায় দাঁড়িয়ে আছে, কৃষ্ণ বর্ণের ন্যায়, এত দুর্গন্ধ, এত বাজে অবস্থা, যেটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ জ্ঞান হারিয়ে ফেললেন, তখন বেহুশ হয়ে পড়ে গেলেন। এইভাবে কিছুক্ষণ বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে রইলেন। এইভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় দাঁড়ানো। এবার কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আসার পর এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একটা বেনামাজি, একটা গুনাহগারের জান আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বের করে। এই জন্য মুরব্বী বাবারা, সমাজের যুবকরা, বেশি বেশি করিয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি দান করিও, আমার মৃত্যুটা আসানের সাথে দিও, আমাকে ওইভাবে মরণ দিও না যেই মরণের মাধ্যমে আমি এত কষ্ট পাবো। যেমন বনি ইসরাইল জাতি, বনি ইসরাইলরা কি করছিল, দীর্ঘদিন পর্যন্ত দুনিয়ায় বসবাস করার পর একদিন হঠাৎ করে বনি ইসরাইলের কিছু লোক বলতে লাগলো, আমরা সবাই একত্রিত হইয়া আল্লাহর কাছে দোয়া করি। কি দোয়া? মৃতরা বলতেছে মৃত ব্যক্তিকে, আমরা এই কারণে ডাকছি, এজন্য তোমাকে আমরা স্মরণ করছি, বলো মৃত্যুর যন্ত্রণা কেমন, এটা বোঝার জন্য। এবার বলে, শোনো, আজ থেকে আমার 500 বছর হয়ে গেল, আরেক বর্ণনায় বলে 50 বছর হয়ে গেল, আজও পর্যন্ত কবরের মধ্যে আজরাইল যখন আমার জানটা বের করে, ওই সময় যে আমার কষ্ট হয়েছিল, এখনো পর্যন্ত সেই কষ্টটা আমার দূর হয় না। আরেক বর্ণনায় হাদিসের মধ্যে আসছে, মৃত্যুর সময় যে কষ্টটা দেওয়া হয়, এই কষ্টটা অর্থাৎ দুনিয়া থেকে, দুনিয়ার মধ্যে মানুষের যত মুসিবত আসতে পারে, আখিরাতের জীবনে জান এইভাবে বের করে। এবার বলে, শোনো, তুমি নাফরমানের জান কিভাবে বের করো এটা আমাকে দেখায় না, তোমার কাছে আমি আবার জানতে চাই, একজন আল্লাহওয়ালা বুজুর্গ ভালো মানুষ, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, সুদ খায় না, ঘুষ খায় না, জিনা ব্যভিচারী করে না, নামাজের সময় ঘরে বসে থাকে না, নামাজের সময় হলে নামাজে আসে। মোট কথা হলো, যেই ব্যক্তি ইত্তাকুল্লাহ, আল্লাহ পাককে ভয়